মেইন গেটের সামনে, এমনকি মেলার অভ্যন্তরে আমাদের বসা কাউন্টার থেকে প্রবেশ টিকিট সংগ্রহ করেছেন। এই প্রবেশ টিকিটগুলো আমি দেখেছি অনেকে জানে না, অনেকে বোঝে না। কেউ টিকিটের পুরো অংশ ভিতরে দিয়ে দেয়, কেউ বা টিকিটের কোন অংশ বক্সে দেয় অথবা দেয় না। তো যাই হোক, অনেকে চেনারা জানেন না, আমি তিনাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা টিকিটগুলো নষ্ট করবেন না। টিকিটের সামনের অংশ কার্পেটিং বরাবর ছিঁড়ে ছোট্ট অংশটি আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে লেখা অংশ কুপনটি কুপন বক্সে জমা দেবেন। বড় অংশ কুপনটি আপনার কাছে যত্ন সহকারে রেখে দেবেন, কেননা এই আনন্দ বিনোদন গান বাজনার পরপরই রাত্রি দশটা একত্রিশ মিনিটে আমরা একটি আকর্ষণীয় খেলার জগতে চলে যাই। যে খেলাতে যাইবার সময় আমরা একটা বেডশিটের মধ্যে আপনাদের ওই বক্সে জমা রাখা কুপনগুলি, সকলের কুপনগুলি বের করে ওই বেডশিটে ঢেলে সুন্দর করে নাড়াচাড়া করে আমরা ছোট্ট একটি বাচ্চার চোখ বেঁধে দিয়ে সেখান থেকে একটা একটা করে কুপন তুলে থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা যে কুপনগুলি ঢেলেছেন এই কুপনগুলির মধ্যে সর্বপ্রথমেই যদি আজকে আপনার টিকিটটি উঠে আসে, তাহলে অবশ্যই টিকিটের কালার কি দেখবেন। প্রথমে পাঁচ কালারের টিকিট রয়েছে, সাদা, হলুদ, গোলাপি, আকাশি এবং টিয়া কালার। আপনার টিকিটটি যদি হয় প্রথমে কালার মিলাবেন, তারপরে সিরিজ, এরপরে নাম্বার। অপর পৃষ্ঠায় নাম ঠিকানা ঘোষণা করব। আপনি যদি কনফার্ম হন যে আপনার খেলা।